Reefcal-DX একটি প্রেসক্রিপশন ওষুধ। এটি ওষুধের সংমিশ্রণ যা অস্টিওপোরোসিসের চিকিৎসার জন্য নির্ধারিত হয়। এটি জয়েন্ট এবং হাড়ের সঠিক বৃদ্ধি এবং কার্যকারিতা নিশ্চিত করে। Reefcal-DX আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কালের মধ্যে ব্যবহার করা উচিত। এই ওষুধটি একটি নির্দিষ্ট সময়ে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এই ওষুধটি প্রস্তাবিত ডোজের বেশি গ্রহণ করা উচিত নয়। এটি সাধারণত খুব কম পার্শ্বপ্রতিক্রিয়া সহ একটি নিরাপদ ওষুধ, কিন্তু আপনি যদি গুরুতর ডায়রিয়া, বমি বমি ভাব বা বমি বা অ্যালার্জির প্রতিক্রিয়ার কোনো উপসর্গ অনুভব করেন, অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ঔষধটি গ্রহণ করার আগে আপনার অন্য কোনো স্বাস্থ্যের অবস্থা থাকলে আপনার ডাক্তারকে বলুন। আপনি যদি অন্য কোনো ওষুধ খাচ্ছেন বা আপনি গর্ভবতী বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তাহলে আপনার ডাক্তারকে জানান। কিভাবে ব্যবহার করবেন Reefcal-DX? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন। চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Reefcal-DX খাবারের সাথে বা খাবার ছাড়া নেওয়া যেতে পারে, তবে এটি একটি নির্দিষ্ট সময়ে নেওয়া ভালো। Reefcal-DX কিভাবে কাজ করে? Reefcal-DX হল দুটি পুষ্টিকর সম্পর্কের সংমিশ্রণ, ক্যালসিয়াম এবং ভিটামিন 3, যা শরীরের গুরুত্বপূর্ণ পুষ্টির ভাণ্ডার পূরণ করে। Reefcal-DX সম্ভবত কিডনি রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ। উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীদের ক্ষেত্রে Reefcal-DX এর ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Reefcal-DX সম্ভবত যকৃতের রোগে আক্রান্ত রোগীদের জন্য ব্যবহার করা নিরাপদ। উপলব্ধ সীমিত ডেটা পরামর্শ দেয় যে এই রোগীদের ক্ষেত্রে Reefcal-DX এর ডোজ সমন্বয়ের প্রয়োজন নাও হতে পারে। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Reefcal-DX এর সাথে অ্যালকোহল সেবন করা নিরাপদ কিনা তা জানা নেই। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Reefcal-DX গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণীর গবেষণাগুলি বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Reefcal-DX বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণায় পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। Reefcal-DX সাধারণত আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করে না। Reefcal-DX এর ব্যবহার, পুষ্টির ঘাটতি, Reefcal-DX এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ, কোনো সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না।